আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী সোনার দামের লেটেস্ট দামটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে সবার আগে একটা কথা আপনাদের এই মুহূর্তে বলতেই হয়, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু বেশ অস্থির সোনার বাজার। তবে বাংলাদেশে সোনার বাজার কিন্তু অস্থির হলে লাভ নেই, কারণ আন্তর্জাতিক বাজার উপরেই সম্পূর্ণরূপে নির্ভরশীল বাংলাদেশের বাজার। এবং আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে আন্তর্জাতিক বাজার বেশ অস্থির হয়ে আছে সোনার দাম। বিভিন্ন বড় বড় কান্ট্রি, দুবাইয়ের মতো এবং একই সাথে সৌদি আরবের মতো কান্ট্রিগুলোতে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে sona বিক্রি হচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আরোপের পরে এই মুহূর্তে কিন্তু সোনার দাম প্রায় অনেকটাই কমে গেছিল আন্তর্জাতিক বাজারে, যার সুযোগ নিয়ে বিভিন্ন বড় বড় কান্ট্রিগুলো কিন্তু প্রায় অনেক পরিমাণ sona কিন্তু তারা নিজেদের করে নিয়েছে। অর্থাৎ তারা কিন্তু যে তাদের যে অর্থ যে একটা স্থগিত, আমরা যেমন ব্যাংকে টাকা রাখি সেভাবে কিন্তু তারা তাদের টাকাগুলো সেভ করছে মূলত sona কেনার মাধ্যমে। কারণ সবারই জানা আছে এই মুহূর্তে মূল্যবান ধাতু হচ্ছে sona, যার মাধ্যমে কিন্তু অর্থাৎ sona কিনলে সোনার মানটা কিন্তু কখনোই কমবে না, সবসময় বৃদ্ধি পেতেই থাকবে, যার কারণে কিন্তু আরব কান্ট্রিগুলোর এই যে চালাকি এবং এর ফলে কিন্তু নতুন করে আবার সংখ্যা দিয়েছে কোনো বৃদ্ধি পেতে পারে কিনা সোনার দাম। তো এই নিয়ে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস। তো এই মুহূর্তে কেমন টাকা, কত টাকা পড়ছে সোনার দাম সে বিষয়ে আপনাদের জানাবো। বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি সেক্ষেত্রে প্রতি আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে এগারো হাজার চুয়াত্তর টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে আঠারো ক্যারেটের ক্ষেত্রে আট হাজার সত্তর টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ উনত্রিশ হাজার একশত বাইশ টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রাইসটা কিন্তু বেশ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে। তো এবার জানিয়ে দেবো আপনাদের বর্তমান সময়ে একুশ ক্যারেটের কী অবস্থা। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বারো বারো হাজার নয়শত বিশ টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার চারশত পনেরো টাকা। আপনারা অনেকেই জানেন না হয়তো বা কি প্রতি আনার হিসাবটা আসলে ষোলো আনায় হচ্ছে এক ভরি, আর সেই হিসাবে একুশ ক্যারেটের প্রতি এক ভরি সোনার দাম পড়ছে বর্তমানে এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শত সাতচল্লিশ টাকা। তো এবার জানিয়ে দিব এই মুহূর্তে সবচেয়ে দামি ক্যারেট যেটা বাংলার বাজারে সেটা হচ্ছে বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের উপর নজর রাখলে দেখতেই পাবেন সেই ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে নয় হাজার আটশত তেষট্টি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ সাতান্ন হাজার আটশত আঠারো টাকা। কাজেই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রাইসটা অনেক বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, তবে কমার বা বৃদ্ধি পাওয়ার দুইটার মধ্যে একটা কিন্তু খুব শীঘ্রই হবে। যদি কমে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সোনার দামটা কিনবেন এবং আপডেটটা জানতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।